আমার আজকের রেসিপি হলো বাঙালিদের অতি প্রিয় মিষ্টান্ন বা ডেজার্ট পায়েস। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই ভালো আছো ও সুস্থ আছো। বাঙালিদের যে কোনো শুভ অনুষ্ঠান, যে কোনো শুভ একটা দিন এই পায়েস ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। তাই এটা প্রত্যেক বাঙালিদের কাছে প্রত্যেক ঘরে খুবই প্রিয় একটা রেসিপি। তো আমি আজকে বানাবো খেজুরের গুড়ের পায়েস। যেহেতু এখন শীতকাল, আর শীতকাল তো খেজুর গুড়ের পায়েস না করলে তো চলেই না। তো আজকের আমার রেসিপি হলো খেজুরের গুড়ের পায়েস, আর এটা একদমই কমন একটা রেসিপি। তারপরেও আমি যেহেতু বানাচ্ছি, আমি তোমাদের দেখাবো যে আমি কিভাবে রেসিপিটা বানাই। তো চলো আর বেশি কথা বলাবো না, রেসিপিটা শুরু করা যাক। তো আমি এখানে নিয়ে নিলাম প্রথমে একটা বড় পাতিলে দুধ। আমি লিকুইড গরুর দুধ এখানে ব্যবহার করেছি, আর এখানে আছে দেড় কিলো মতো দুধ। তো চলো দুধটাকে আমি প্রথমে জাল দিয়ে নেব, আর আমি আজকে চুলোয় দুধটাকে জাল করে নেব। তো এইভাবে আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল ব্যবহার করছি না, পুরো দুধটা আমি এভাবেই জাল করে নেব। আর এভাবে রেখে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো দুধটাকে। তো খুব বেশি ফুটিয়ে আমি কমিয়ে নেব না, যেহেতু এতে চালটাকে সিদ্ধ করে নিতে হবে। তো এইভাবে কিন্তু আমি দুধটাকে কিছুক্ষণ ফুটতে দেবো, আর অবশ্যই এভাবে নেড়ে নেড়ে আমি জাল করে নেব, সরটা কিন্তু বসতে দেবো না। তো দেখো দুধ খুব ভালো মতো করে ফুটে গেছে। এভাবেও আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। আর তারপর দেখো দুধের খুব একটা সুন্দর কালার আর গন্ধ কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যায়। তো আমার এই ভিডিওটাকে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে, আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো এবার আমি এখানে একটা বড় বোল নিয়ে নিয়েছি, আর চালটা আমি দিয়ে দিলাম। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি আড়াইশো মতো। তারপরে পরিষ্কার করে আমি চালগুলোকে ধুয়ে নেব ভালোভাবে। তো চাল যে কোনো চালই কিন্তু দুই থেকে তিনবার মতো ধোয়া লাগে, না হলে এই যে দেখছো এরকম একটা কিন্তু সাদাটে কালার থেকেই যায়। তো যখন দেখবে জল পরিষ্কার হয়ে গেছে তখন আমি চালগুলোকে অন্য একটা বাটিতে রেখে দেব। তো এবার আমি ওভেনে দিয়ে দিলাম একটা কড়াই, আর সেখানে আমি যে জাল করা দুধটা ছিল ওটাকে দিয়ে দিচ্ছি। আর দেখো আমি আবারও একটু নেড়ে নেব। তো আমার চ্যানেলটা যদি তোমাদের কাছে এখনও না সাবস্ক্রাইব করা থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো এভাবে দুধটা কিন্তু ফুটে উঠেছে, আর যখনই ফুটে উঠবে গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই এখানে লো টু মিডিয়াম আঁচেই করা আছে। তখন আমি একটু এভাবে নেড়ে দেবো। আর এরপরে আমি এখানে দুটো এলাচকে মুখটাকে ফেটিয়ে দিয়ে দেবো দুধে, আর একটা তেজপাতা দিয়ে দেবো। আর ততক্ষণ একটু নাড়বো যতক্ষণ না এলাচ আর তেজপাতার যে ফ্লেভারটা ওটা বেরিয়ে আসছে। তো এইভাবেও কিছুক্ষণ দুধটাকে আমি জাল করে নেব, কারণ দুধটা যেহেতু চুলো থেকে জাল করার পর নামানো ছিল তো ঠান্ডা হয়ে গেছিলো, তাই একটু মতো ফুটিয়ে নিচ্ছি, খুব বেশি এখানে জাল করার কোনো প্রয়োজন নেই। আর আমার চ্যানেলে গিয়ে তোমরা নোটিফিকেশান অল অবশ্যই করে দেবে, তাহলে কি হবে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো কিছুক্ষণ দুধ ফুটে যাওয়ার পর আমি এখানে চালটাকে দিয়ে দেব। তো চালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরানো ছিল, ওখান থেকে আমি চালটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর কিছু কিশমিশ। তোমরা চাইলে এখানে আরও কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারো। তো আমি আর কিছু বেশি দিইনি, শুধুমাত্র কিশমিশটাই ব্যবহার করেছি। তো দেওয়ার পর দেখো খুব ভালোভাবে আমি চাল গুলোকে নেড়ে দিচ্ছি, না হলে তলায় আবার লেগে যেতে পারে। পায়েস যদি একবার তলায় লেগে যায় তাহলে কিন্তু স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যায়। তো পায়েস রান্না করার সময় একটা দিকই ভালোভাবে দেখতে হবে যাতে চাল তলায় লেগে না যায়। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে আর পায়েসটাকে রান্না করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ আমি ফুটতে দেবো যতক্ষণ না চালটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এভাবে চালটা সিদ্ধ হতে থাক। গ্যাসের ফ্লেম আমি এখানে মিডিয়াম টু হাই আঁচে রেখেছি যাতে চালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখো খুব ভালোভাবে ফুটছে। আর এই পায়েস রান্না কিন্তু আমরা মোটামুটি সকলেই করতে পারি। যারা নতুন রাঁধুনি আছো তারা হয়তো জানো না, তো তাদের হয়তো উপকারে লাগতে পারে ভিডিওটা। তো আমার ভিডিওটাকে তোমাদের পুরোটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট আর একটা লাইক করে দেবে ভিডিওটাতে, আর আমার চ্যানেলের পাশে থাকবে তোমরা। তো কিছুক্ষণ জাল করার পর দেখবে এরকম সিদ্ধ হয়ে এসেছে চালগুলো। তো চালগুলো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আমাকে এখনও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো এই অবস্থায় কিন্তু অবশ্যই চামচ দিয়ে নাড়তে থাকতে হবে। তো এভাবে আরও কিছুক্ষণ রান্না হোক। এবার তেজপাতাটা আমি এখান থেকে তুলে ফেলে দেব। আর এখানে কোনো প্রয়োজন নেই তেজপাতার, যেহেতু ওর ফ্লেভারটা বেরিয়ে এসেছে। এবার আমি এখানে গুড়টা দিয়ে দেবো। আর হ্যাঁ, একটা কথা, যখন গুড়টা তোমরা দেবে তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো আঁচে করে দেবে কিংবা বন্ধ করে দিতে পারো। আমি এক্ষেত্রে একদম লো আঁচে করে দিয়েছি, কারণ দুধে অনেক সময় গুড় দেওয়ার পরে দুধটা ফেটে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেম আমি আস্তে করে দিলাম। তো আমি এখানে এক বাটি মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। তো আমি নেড়ে দেখে নেব, যদি মনে হয় আমি আরও লাগবে গুড় তো আবার আমি পরে অ্যাড করে দেব। আমার যেহেতু লেগেছিল, তোমরা তোমাদের স্বাদটা দেখে নেবে, তারপর তোমরা গুড়টা অ্যাড করবে। তো এভাবে চালের সাথে গুড় দুধ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে মিষ্টিটা চারিদিকে ভালো মতো করে ছড়িয়ে যায়। আর কালারটাও দেখো খুব সুন্দর চলে আসছে। এভাবে নাড়তে থাকবো, তারপরে দেখবো কালারটা চলে আসছে। খেজুরের গুড়ের পায়েসের যে গন্ধ ও স্বাদ যেটা হয় সেটা আশা করি সকলেই জানো, নতুন করে আর ইন্ট্রোডাকশান করার কোনো প্রয়োজন নেই। তো এই শীতে যারা এখনও বানাওনি একবার বানিয়ে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এবার আমি এখানে আরও একটু গুড় দিয়ে দেব। তো আমি এখানে মোটামুটি আবারও দু চামচ মতো গুড় দিয়েছিলাম, যেহেতু গুড়ের মিষ্টিটা খেতে সকলেই খুব পছন্দ করে। তো আবারও আমি একবার গুড় দিয়ে দিলাম। আর এবার আমি খুব ভালো মতো করে নেড়ে নেব।
আর একটা কথা, যদি তোমরা এই গুড়টা পাটালি গুড় দিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই জলে গুলে নেবে, তারপরে ক্ষীরে দিয়ে দেবে, ডাইরেক্ট তোমরা ক্ষীরে দিয়ে দেবে না। তো এইভাবে দেখো আমি নাড়তে থাকবো। আর এই গুড় দেওয়ার পর আবারও খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে, কারণ গুড়ের যে জলটা থাকে ওটাকেও খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো এভাবে কিছুক্ষণ ফুটতে থাকবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেম তোমরা লো টু মিডিয়ামে করে দেবে, না হলে তলায় লেগে যেতে পারে, যেহেতু আমাদের পায়েস রান্না একদম শেষের দিকে। তো এই যে তোমরা ঘনত্বটা দেখে বুঝতে পারছো আশা করি। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, কারণ এই অবস্থাতেই আমি বন্ধ করে দিচ্ছি এই কারণে, যখন পায়েস ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও শক্ত হয়ে যাবে, তাই আর বেশি আমি এখানে শক্ত করব না। এই রকম ঘনত্ব থাকা অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো আমি বন্ধ করে দিয়েছি। আর এবার দেখো আমার পায়েস একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। ভিডিও দেখার পর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর তারই সাথে সাথে আমার ভিডিওটাকেও আমি এখানেই আজকে শেষ করে দিচ্ছি। এরপরে আবারও দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।